যেখানে হিসাব ছিল কাগজে কলমে, সেখানে আজ ঢুকে পড়েছে এক নীরব শক্তি, যার চোখ নেই কিন্তু সব দেখে, যার কান নেই কিন্তু সব শুনতে পারে। একসময় অ্যাকাউন্টিং মানেই ছিল হিসাবের খাতা, ভুল ধরার টেনশন আর হাজারো কাগজপত্রে ডুবে থাকা রাত। কিন্তু এখন হিসাবের দুনিয়ায় প্রবেশ করেছে এক নতুন নাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যা অ্যাকাউন্ট্যান্টের চোখ ফাঁকি দিতে পারে, AI তা ধরতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। যে হিসাব আমরা করি ঘন্টার পর ঘন্টা ধরে, AI তা করে মুহূর্তেই, খুব নিখুঁতভাবে। এখন প্রশ্ন হলো, AI কি হিসাব রক্ষকদের জায়গা দখল করে নিচ্ছে, নাকি এটা হতে যাচ্ছে নতুন এক যুগের শুরু, যেখানে মানুষের অভিজ্ঞতা আর মেশিনের গতি কাজ করবে একসাথে?
Wake up, Daddy's home.
Welcome home, sir. Congratulations on the opening ceremonies. They were such a success, as was your Senate hearing. And may I say how refreshing it is to finally see you in a video with your clothing on, sir.
You! I swear to God, I'll dismantle you, I'll soak your motherboard, I'll turn you into a wine rack.
দুই হাজার পঁচিশ সালের মে মাসে বিশ্বজুড়ে বড় বড় কোম্পানিগুলোর সিনিয়র এক্সিকিউটিভসদের নিয়ে পিডব্লিউসি একটা জরিপ চালায়। তিনশো জন শীর্ষ কর্মকর্তা অংশ নেন সেই জরিপে। আর সেখানেই উঠে আসে এক চমকপ্রদ তথ্য। জরিপে অংশ নেওয়া এইটটি এইট পার্সেন্ট নির্বাহী বলেন, আমাদের টিম বা ব্যবসায়িক বিভাগ আগামী বারো মাসে AI এর জন্য বাজেট বাড়ানোর পরিকল্পনা করেছে। এর কারণ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এক ধরনের উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, যা শুধু ডেটা বিশ্লেষণ নয়, সিদ্ধান্ত নেওয়া, সমস্যা সমাধান করা, এমনকি জটিল কাজ নিজে থেকেই চালিয়ে নিতে সক্ষম। অনেকটা একজন দক্ষ কর্মীর মতো। ফোর্বসের আরেক গবেষণা অনুযায়ী কর্মীদের মধ্যে আটান্ন পার্সেন্ট মানুষ জানিয়েছে AI টুল ব্যবহার করে প্রতিদিন গড়ে বাউন্ন মিনিট বা সপ্তাহে প্রায় পাঁচ ঘন্টা সময় বাঁচাচ্ছেন। অন্যদিকে তেইশ পার্সেন্ট কর্মীরা এখনও AI টুল ব্যবহার শুরু করেননি এবং উনিশ পার্সেন্ট ব্যবহার করলেও শিখতে সময় লাগা বা কাজের জটিলতার কারণে সময় বাঁচাতে পারেননি। মাত্র পাঁচ বছর আগেও অ্যাকাউন্টেন্টদের শত শত ইনভয়েস হাতে বসে তৈরি করতে হতো। চোখ ব্যথা, সময় নষ্ট, সবই ছিল প্রতিদিনের রুটিন। আজ একটা সফটওয়্যার স্ক্যান করে পড়ে বুঝে নেওয়া যায় ইনভয়েস কোথায় যাবে, কোন খরচের সাথে মিলবে, সবকিছুই কয়েক মিনিটেই ঘটে যায়। এমনকি বাংলাদেশের কিছু বড় বড় কোম্পানি এখন ইআরপি বা জোহো বুকসের মতো টুলে AI ফিচার ব্যবহার করছে। ভাবুন, আপনি একজন হিসাবরক্ষক। প্রতিদিনের টাকার হিসাব, ভাউচার, ইনভয়েস, অডিট রিপোর্ট সবই আপনাকে সামলাতে হয়। হঠাৎ একদিন আপনার বস বললেন, আগামী মাস থেকে আমরা AI সফটওয়্যার ব্যবহার করব, তোমাকে আর দরকার নেই। ভয় পাচ্ছেন? অনেকেই পাচ্ছেন। একটি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট বলছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে AI প্রায় নাইনটি সেভেন মিলিয়ন নতুন চাকরি তৈরি করবে আর কিছু পুরনো চাকরি অটোমেটেড হয়ে যাবে। অ্যাকাউন্টিং পেশায় AI ব্যবহার হচ্ছে ডেটা এন্ট্রি, রিকনসিলিয়েশন এবং ইনভয়েস প্রসেসিংয়ের মতো রুটিন কাজে।
AI শুধুমাত্র রিপিটিটিভ টাস্কগুলো করে, কিন্তু মানবিক বিচার বিশ্লেষণ আর ব্যবসায়িক স্ট্র্যাটেজি AI এখনও করতে পারে না। একজন প্রকৃত হিসাবরক্ষক শুধু হিসাব রাখেন না, তিনি সিদ্ধান্ত নেন, রিপোর্ট ব্যাখ্যা করেন এবং ব্যবসার পথ দেখান, যা AI করতে পারে না। AI পুরোপুরিভাবে অ্যাকাউন্টেন্টদের রিপ্লেস করবে না, but it will transform the profession. একজন হিসাবরক্ষক হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে দক্ষতা অর্জন করতে চাইলে আপনাকে হিসাব বিজ্ঞানের জ্ঞানকে AI ডাটা ও অটোমেশন টুলসের সাথে একত্রিত করতে হবে। প্রথমে বুঝতে হবে হিসাবরক্ষণে AI বলতে কী বোঝায়। হিসাবরক্ষণ ও রিপোর্টিং অটোমেশন, অডিট ও ফ্রড ডিটেকশন, ভবিষ্যৎ বাজেট ও ফোরকাস্টিং, ব্যবসায়িক বিশ্লেষণ, কাস্টমার সার্ভিসে চ্যাটবট ব্যবহার, ট্যাক্স রিটার্ন অ্যানালাইসিস। এসব কাজের জন্য আপনাকে প্রোগ্রামার হতে হবে না, বরং AI টুল ব্যবহার করে আপনার কাজকে স্মার্ট ও দ্রুত করবেন। আপনার বাস্তবিক জীবনে AI এর ব্যবহার শুরু করতে পারেন এবং আপনার কাজে প্রয়োগ করতে পারেন। যেসব কাজে আপনি AI ব্যবহার করতে পারেন তা হলো মাসিক ফাইন্যান্স রিপোর্ট বানাতে, ইনভয়েস ও খরচ অটোমেট করতে, ট্যাক্স রিটার্ন অ্যানালাইসিস করতে, অডিট ও রিস্ক রিপোর্ট তৈরি করতে, ক্লায়েন্ট রিপোর্ট জেনারেট করতে। আমরা এমন এক যুগে প্রবেশ করেছি যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু হিসাব রক্ষণের পদ্ধতি নয়, বরং পুরো পেশাটিকেই যেন নতুনভাবে গড়ে তুলেছে। তবে প্রযুক্তি যতই এগিয়ে যাক, মানুষের বিশ্লেষণী ক্ষমতা, অভিজ্ঞতা ও নৈতিক বোধ এই গুণগুলোকে কখনো প্রতিস্থাপন করা সম্ভব নয়। তাই আমাদের করণীয় হলো প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে নিজেকে আপডেট রাখা, যেন আমরা AI এর সাথে প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতা করতে পারি।